আলাইহিস সালাম কোথায় চলে গেলেন? আর যদি এই ব্যক্তি ঈসা না হন, আমাদের লোক কোথায় চলে গেল? বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়ে তারা শতধা বিভক্ত হয়ে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেল, দিকভ্রান্ত হয়ে গেল। আজ যে বড়দিন, কেক বিক্রি হচ্ছে, আমরা কাটছি। আজ বিজ্ঞানের যুগে আজ আমরা অনেক উঁচুতে উঠেছি। আজ যে মাইক্রোফোনে বলছি সব কিছু বিজ্ঞানের দান। আজ আমরা সব কিছু সত্যের মাপকাঠিতে কষ্টি পাথরে বিচার করে আমরা মানব। আমরা যেহেতু মুসলমান, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তিনি তো দিয়ে গিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এক আইডিওলজি, বেস্ট আইডিওলজি তিনি প্রোভাইডেড ফর this উম্মত, তিনি রেখে গেছেন। সেই আইডিওলজি আমাদের জন্য যথেষ্ট। আমি তো বলি সবসময় যে আমরা সিরাতটা পড়ি, আলহামদুলিল্লাহ তাবলীগ জামাতের কাজ হচ্ছে, সব কিছু হচ্ছে, আমাদের তার সঙ্গে সঙ্গে সিরাতটা পড়া দরকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা আদ্যপ্রান্ত পড়া দরকার। তার মধ্যেই উসওয়ায়ে হাসানা কি জিনিস, আমাদের জ্বলন্ত অন্ধকার পথে চলতে জ্বলন্ত মশাল তার সিরাতে পাকের মধ্যে রয়েছে। বন্ধুরা আমার, আজ বেশি কিছু বলতে চাইবো না। আজ আমাদের এই হান্নানিয়া মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে যে মাগরিবের নামাজ পড়ালেন এখানকারই ছাত্র, এখানে বক্তব্য দিলেন এখানকারই ছাত্র, আমি একজন এখানকার নগণ্য ছাত্র, আবার আছেন মুফতি আজম সাহেব এখানের ছাত্র, এখানকার মোদার্রিসদের মধ্যে অনেকে ছাত্র। আলহামদুলিল্লাহ আজ হযরত মাওলানা মসিউর রহমান সাহেব নেই, কিন্তু যে বাতি তিনি জেলে গিয়েছিলেন তা আমরা জ্বালিয়ে রাখছি। আজ আমরা সর্বতোভাবে মাদ্রাসাকে আমরা চোখের মণি হিসেবে দেখব এবং জনাব মোহতামিম সাহেব এবং সমস্ত আসাতিজা কেরাম, মুফতি লিয়াকত সাহেব এবং সবার হায়াতকে আল্লাহ পাক দারাজ করুন, সুস্থতার সঙ্গে রাখুন। এবং এই প্রিয় গ্রামবাসীদের কাছে আমাদের অনুরোধ সবাইকে যে মাদ্রাসাকে চোখের মণি রূপে দেখি, সর্বতোভাবে সাহায্য করি। অনেককে বলতে শুনেছি, জানো আমি যুগদিয়া হান্নানিয়া মাদ্রাসায় কেন যাই? আমি যাই যুগদিয়া হান্নানিয়া মাদ্রাসায় যে চাঁদা তোলা হয়, নাম না জানিয়ে লাখ লাখ টাকা যে মানুষ দান করে থাকেন, ওই চাঁদা তোলাটা আমি দেখতে যাই। আমাকে অনেকে বলেছেন, বলে আমি এরকম আমি কোনো জায়গায় দেখিনি। আলহামদুলিল্লাহ এটা আমাদের ট্র্যাডিশন, আমরা সেটা বজায় রেখে চলবো। আর যে আয়াত পাক পড়েছি, কোরআন শরীফে আমাদের সব কিছু জ্বলজ্বল করছে। আমরা দরকার পড়লে বাইবেলও পড়ব, আমরা গীতা পড়ব, আমরা সব কিছু পড়ব। পড়ার মধ্যে আমরা দেখতে পাবো, গীতাতেও দেখতে পাবো কোরআনের ছায়া, উপনিষদেও দেখতে পাবো কোরআনের ছায়া, বাইবেলেও দেখতে পাবো কোরআনের ছায়া। এই পর্যন্ত বলে।
হ্যাঁ, এই পর্যন্ত বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। অনুরোধ হলো আমরা স্রোতে ভাসব না, অনুরোধ হলো আমরা স্রোতে ভাসব না। আমরা শিক্ষিত হচ্ছি, শিক্ষা দীক্ষায়, শিক্ষা নিয়ে আমি বলিনি। বর্তমানে এই যে কেক নিয়ে বারুইপুরে থাকি, বারুইপুরের প্ল্যাটফর্মে কেক তো ভর্তি হয়েই গিয়েছে। এ মাসে আমি একটাও কেক খাই না। আমরা এমন জাতি নই যে যেদিকে পানি পড়ে সেদিকে ছাতা ছাতা ধরে। সাতে হুঁ পাঁচে হুঁ করা তো আমাদের নিয়ম নয়। আমাদের আদর্শ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন, সে আল্লাহ পাক আমাদেরকে সেই আদর্শে আদর্শায়িত করুন এবং শিক্ষায় দীক্ষায় আমরা বলিয়ান, আমরা এগিয়ে যাই। এর আগে শিক্ষার কথা হয়েছে, অনেক মিশন খোলা হয়েছে, অনেক কিছু হয়েছে। এই যে অর্থোডক্স বা আমাদের রোমান চার্চ, ক্যাথেড্রাল ইত্যাদি পড়তে গিয়ে, প্রোটেস্ট্যান্ট ইত্যাদি পড়তে গিয়ে আমি যেটা দেখেছি, ওদের যেটা ভালো দিক, শিক্ষার বিষয়ে কিন্তু ওরা খুব সজাগ। শিক্ষার বিষয়ে খ্রিস্টান ভাইয়েরা কিন্তু খুব সজাগ, যেটা আমরা হারিয়ে ফেলেছিলাম, মনে হয় আমরা সেটা ধরেছি। আজ আমাদের মাদ্রাসা চলছে, আজ আমাদের হান্নানিয়া মাদ্রাসা প্রাথমিক স্কুল হয়েছে, সেখানেও আমরা ভর্তি করি, ইসলামিক আলোকে আমাদের শিক্ষা দেই ছাত্রছাত্রীদেরকে। এবং ক্রমশ ইসলাম হলো দীর্ঘব্যাপী জীবনব্যাপী শিক্ষা। ইসলামের শিক্ষা শিখে শেষ করা সম্ভব নয়। আমাদের যে নতুন যে যুগ আসছে, নব যৌবন আসছে আমাদের, এই যে আমাদের ছাত্ররা বসে আসছে, ছাত্ররা যারা পাঠ করছে, ছাত্ররা পড়ছে, নতুন যুগে নতুন যুগের দিশারি তারা হয়ে উঠুক ইসলামের আলোকে। মিশনগুলো চলছে আলহামদুলিল্লাহ, ডাক্তারেও ছেয়ে যাচ্ছে, ইঞ্জিনিয়ারে ছেয়ে যাচ্ছে। আমরা আঘাত পেয়েছি, আমরা বাগদাদে আঘাত পেয়েছি, আমরা মক্কাতে আঘাত পেয়েছি, আমরা ফ্রান্সে আঘাত পেয়েছি, আমরা ইন্দোনেশিয়ায় আঘাত পেয়েছি, বিভিন্ন জায়গায় আঘাত পেয়েছি, আমরা আন্দালুস স্পেনে আঘাত পেয়েছি, বিভিন্ন জায়গায় আঘাত পাওয়ার পরে আর আমরা গঙ্গার তীরে বিশাল আঘাত পেয়েছি। তার জন্য কি সর্বনাশটা যা আমাদের হয়েছে। আমাদের বাংলার ক্রিমগুলো ঢাকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন গিয়েছিলাম, ওহ যা নাম এবং প্রফেসর এবং তাদের বই, আমরা কিছুই করতে পারিনি। একজন লেখককে একটা বই দিচ্ছিলাম, তো তিনি আমাকে তার নিজস্ব লাইব্রেরিতে নিয়ে গিয়ে দেখালেন যে কত শত ধর্মশাস্ত্রের বই লিখে রেখেছেন। অবাক লাগলো। তিনি বই দিচ্ছিলেন কিন্তু নিয়ে আমি আনতে পারিনি। সার কথা হলো, অনেক ধাক্কা খাওয়ার কারণে আমরা পিছিয়ে গিয়েছি, পিছিয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা আবার হাল ধরেছি। আপনারা এগিয়ে আসুন, আমরা জেগে উঠি ইনশাআল্লাহ। যতই ঝড় হোক, ঝঞ্ঝা হোক, আমরা ঝড়ের সামনে মাথা নত করার নই, কারণ আমরা মুসলমান। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আমিন। ওমা আলিনা ইল্লাল বালাগ।
আমরা হজরত ঈসা এবং হজরত মরিয়ম দুজনেই কোরআন শরীফের বর্ণিত নবী এবং নবীর মায়ের কাহিনী শোনার মধ্য দিয়ে যে উপলব্ধি বা অনুভব করলাম সেটা হলো যে বিধর্মীদের পথ অনুসরণ করা যাবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবথেকে উত্তম আদর্শ দেওয়া হয়েছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে। এর থেকে উত্তম আদর্শ আর কোনো জায়গায় নেই। আবু দাউদ শরীফের হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি দুনিয়াতে যার অনুসরণ করে চলবে হাসরের মাঠে তাদের সঙ্গে তাদের উঠতে হবে এবং চলতে হবে, থাকতে হবে। সেই জন্য আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ আদর্শ পেয়েছি, সেই শ্রেষ্ঠ নবীর আদর্শে আদর্শাতী হওয়ার চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদের সেই আদর্শে আদর্শায়িত হওয়ার তৌফিক নসিব করুন সকলেই, আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবছর জলসার আমাদের নূতন বক্তা বলি বা আল্লাহওয়ালা বলি, ভুল হবে না কোনোটা। আমাদের এই দক্ষিণ 24 পরগনায় বাড়ি হিমচিতে, কিন্তু মাদ্রাসা মাজাহির উলুম সাহারানপুর আপনারা নাম শুনেছেন। এই মাদ্রাসার অনেক শিক্ষক সাহারানপুর থেকে ফারেক এবং সেখানকার সঙ্গে একটা আত্মার সম্পর্ক আছে। দারুল উলুম দেওবন্দ 1866 সালে কায়েম হয়েছে, আর তার ঠিক 6 মাস পরে মাজাহির উলুম সাহারানপুর কায়েম হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে। তো সেই মাদ্রাসার সদরকারী মানে প্রধান কারি সাহেব আমাদের দক্ষিণ 24 পরগনা হিমচি গ্রামের মানুষ। এটা আমাদের গৌরবের কথা। কি ভাই, গৌরবের কথা না? শুধু তাই নয়, আধ্যাত্মিক লাইনে মানে পীর সাহেবদের লাইনে বর্তমান দারুল উলুম দেওবন্দের যিনি প্রিন্সিপাল মোহতামিম, জগৎ বিখ্যাত মানুষ মাওলানা আবুল কাসেম নোমানী সাহেব, দারুল উলুম দেওবন্দ থেকে এক পয়সাও নেন না, সেই জগৎ বিখ্যাত মানুষের খলিফাও। এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন মাদ্রাসায় এবং ভারতবর্ষের যে বিভিন্ন অঙ্গরাজ্য আছে, সেই অঙ্গরাজ্যে যেখানে কেরাত কম্পিটিশন হয়, জাজ হিসাবে, বিচারক হিসাবে আমাদের এই কারি সাহেবকে সেখানে নিয়ে যায়। এমনকি ফুরফুরাতে গিয়ে আমি শুনেছি যে ওরা একটু দেওবন্দি হিসাবে নাক ছিটকায়, কিন্তু কেরাত কম্পিটিশনের ক্ষেত্রে ওরা এটা দেখে না যে কারি যদি দিতে হয় দেওবন্দ এবং সাহারানপুর দিয়েছে। এই জন্য ওখানে ফুরফুরার গন্ধ হওয়া সত্ত্বেও জাজমেন্ট করার জন্য, বিচার করার জন্য দারুল উলুম দেওবন্দ থেকে, মাজাহির উলুম সাহারানপুর থেকে কারি সাহেব নিয়ে যান না। কেরাতের ক্ষেত্রে এদের উপর আমরা উঠতে পারবো না। তো সেই বিখ্যাত মাদ্রাসা এবং আমাদের এই পশ্চিমবঙ্গের সন্তান, আমাদেরই গর্বের বিষয় কারি সালাহুদ্দিন সাহেব আপনাদের সামনে আসবেন, কেরাত পড়বেন, একটা গজল পড়বেন আর সংক্ষিপ্ত কিছু নসিহতমূলক কথা আমাদের জন্য বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম যুগদিয়া।